আপনারা জানেন যে বাংলাদেশের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে বাংলাদেশ ব্যাংক। এখন প্রশ্ন থেকে যাচ্ছে, একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামী ব্যাংকের সাধারণ বিনিয়োগকারীদের কী হবে? এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে jagonews24.com নামে অনলাইন একটি পত্রিকা। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 11ই আগস্ট 2025। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে প্রক্রিয়ায় অনেকখানি এগিয়ে গেছে। এখন সরকারের মূলধন সহায়তা পেলেই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে নতুন ইসলামী ব্যাংকটি। একীভূত ব্যাংকটি হবে ক্ষুদ্র ও মাঝারি খাতের এসএমই অর্থায়নের জন্য বিশেষায়িত একটি শরিয়া ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংক নিজে থেকে এ ব্যাংকের লাইসেন্স দেবে এবং এই পাঁচ ব্যাংকের আমানত, সম্পদ ও দায়ভার নতুন প্রতিষ্ঠানে স্থানান্তর করা হবে। একীভূতকরণের আওতায় থাকা ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এসব ব্যাংক একীভূত হলে গ্রাহকদের কোনো সমস্যা হবে কি না বা এসব ব্যাংকের কেউ চাকরি হারাবে কি না, এসব প্রশ্নের উত্তর খোলাসা করেছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, ব্যাংক একীভূত হলেও গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না, তারা স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকের গ্রাহক হবেন। এছাড়া শীর্ষ পর্যায় ব্যতীত অন্য ব্যাংকাররা একীভূতকরণের প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরিতে বহাল থাকবেন। এ প্রক্রিয়া শেষ হতে অন্তত 3 বছরও লাগতে পারে। সাধারণ শেয়ার হোল্ডাররা কিভাবে শেয়ার পাবেন? বাংলাদেশ ব্যাংক ও সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, একীভূতকরণ করা হলে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার বন্টন হবে একটি নির্দিষ্ট অনুপাতের ভিত্তিতে, যা নির্ধারিত হবে শেয়ারের বাজার মূল্য ও অভিহিত মূল্যের গড় করে। অর্থাৎ একীভূতকরণের ফলে নতুন ব্যাংকে শেয়ার পাবেন বিনিয়োগকারীরা। অনুপাত নির্ধারিত হবে বাজার মূল্য ও অভিহিত মূল্যের গড় অনুযায়ী। তবে প্রাথমিকভাবে লভ্যাংশের সম্ভাবনা নেই। সরকার মূলধন দেবে এবং ভবিষ্যতে বেসরকারি হতে পারে ব্যাংক। উদাহরণস্বরূপ বাজার মূল্য ও অভিহিত মূল্যের হিসাব। একজন বিনিয়োগকারীর আছে এক্সিম ব্যাংকের 100টি শেয়ার, যার অভিহিত মূল্য 10 টাকা এবং বাজার মূল্য 2 টাকা, অর্থাৎ মোট বাজার মূল্য 100 গুণন 2 200 টাকা। অন্য একজন বিনিয়োগকারীর আছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 200টি শেয়ার, যার অভিহিত মূল্য 10 টাকা এবং বাজার মূল্য 3 টাকা, অর্থাৎ মোট বাজার মূল্য 200 গুণন 3 600 টাকা। এই দুজন একীভূত ব্যাংকে শেয়ার পাবেন তাদের বাজার মূল্যের অনুপাতে, অর্থাৎ প্রথম জনের অনুপাত 200 টাকা আর দ্বিতীয় জনের অনুপাত 600 টাকা হলে নতুন ব্যাংকে তাদের মধ্যে শেয়ার বন্টন হবে 1:3 অনুপাতে। অনেকের প্রশ্ন, লভ্যাংশ দেওয়া হবে কি? সংশ্লিষ্টরা বলছেন, নতুন ব্যাংক গঠনের প্রাথমিক পর্যায়ে লভ্যাংশ দেওয়ার সম্ভাবনা নেই, কারণ একীভূত হওয়া ব্যাংকগুলো আর্থিকভাবে দুর্বল। ফলে সাধারণ বিনিয়োগকারীদের কেবল শেয়ার দেওয়া হবে, কিন্তু তা থেকে তাৎক্ষণিক লভ্যাংশ প্রত্যাশা করা উচিত নয়। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, প্রথমে শেয়ার বিতরণ হবে, পরে যখন ব্যাংক লাভজনক হবে তখন লভ্যাংশের বিষয়টি বিবেচনা করা হবে।
আমানতকারীদের নিরাপত্তা ও সরকারের ভূমিকা কী থাকছে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এখানে আমানতকারীদের কোনো ঝুঁকি নেই। সরকার প্রাথমিকভাবে মূলধন দেবে এবং একটি পর্যায়ে তা লাভসহ ফেরত নেবে। তখন সম্ভব হলে দেশি বিদেশি বিনিয়োগকারীদের হাতে নতুন ব্যাংকের নিয়ন্ত্রণ দেওয়া হতে পারে। বিনিয়োগকারীদের কি মাথায় রাখা উচিত? একীভূত ব্যাংকে শেয়ার পাওয়া যাবে বাজার মূল্য ও অভিহিত মূল্যের ভিত্তিতে গড় হিসাব করে। শেয়ার সংখ্যা কমে যেতে পারে, কিন্তু তার মূলধন বজায় থাকবে। সংশ্লিষ্টরা বলছেন, লভ্যাংশ না পেলে হতাশ হওয়ার কিছু নেই। ব্যাংক শক্তিশালী হলে ভবিষ্যতে সুবিধা মিলতে পারে। এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে বিবেচনা করার পরামর্শ কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের। যা বলছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক একীভূত হলে সাধারণ শেয়ার হোল্ডাররা কীভাবে শেয়ার পাবেন এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত হলে সাধারণ শেয়ার হোল্ডার বা বিনিয়োগকারীরা নতুন ব্যাংকে শেয়ার পাবেন। এই শেয়ারের পরিমাণ নির্ধারিত হবে বাজার মূল্য ও অভিহিত মূল্যের গড় হিসাব করে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে লভ্যাংশ দেওয়ার সম্ভাবনা না থাকলেও সরকার নতুন ব্যাংকের জন্য মূলধন দেবে। ভবিষ্যতে যখন ব্যাংক লাভজনক অবস্থায় পৌঁছাবে, তখন সরকার তার বিনিয়োগ করা অর্থ লাভসহ ফেরত পাবে। পরবর্তী সময়ে ব্যাংকটি কোনো ভালো দেশি বা বিদেশি বিনিয়োগকারীর হাতে তুলে দেওয়া হতে পারে। একীভূতকরণ এখন কোন পর্যায়ে এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, ব্যাংক একীভূতকরণ একটি চলমান প্রক্রিয়া। এখানে টেকনিক্যাল ইস্যু যেমন রয়েছে, তেমনি নীতি নির্ধারণী ও আইনগত বিষয়ও জড়িত। আইনগত দিক থেকে কোনো জটিলতা নেই। এখন বিদ্যমান আইনের আওতায় ব্যাংকগুলো একীভূত, মার্জার করা সম্ভব।